আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের নরসিংদী জেলাতে যে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি যে শোরুম রয়েছে সেই শোরুম থেকে আপনাদেরকে কিছু ভিডিও দেখাচ্ছি। আর যেখানে আমাদের কারখানা রয়েছে সেই কারখানার ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনারা ইনকিউবেটর যদি আমাদের ইনকিউবেটর পছন্দ হয় তাহলে আপনারা আমাদের থেকে ইনকিউবেটর অর্ডার করে নিতে পারবেন। তো দর্শক, এখানে যে মেশিনগুলি দেখতেছেন এটি আলহামদুলিল্লাহ লোড করা হয়েছে। যে এখানে তিনটা গাড়িতে প্রায় পাঁচটা মেশিন আমরা লোড দিয়েছি, বড় মেশিন। এটি এক একটা এক এক জেলায় যাবে। তো আমাদের ইনকিউবেটরগুলি আলহামদুলিল্লাহ আপনাদের দয়া সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানা চরশিবপুর গ্রামে। তো এখানে দেখেন আলহামদুলিল্লাহ 1, 2, 3টা গাড়িতে সমানে লোড দেওয়া হচ্ছে। আর এখন হলো আপনারা এই অনুধাবন করতে পারেন যে কি পরিমাণের ইনকিউবেটর আমরা কারখানাতে তৈরি করা হয়। তো এখানে আমরা 2-3 গাড়ি মাল আমরা লোড দিয়েছি। সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদেরকে ইনকিউবেটরের অর্ডার করে থাকেন, সেই শোভাতে আমরা আপনাদের মালগুলি প্রস্তুত করে আমরা হয়তোবা কোনো কাস্টমার পার্টি তারা আমাদের থেকে আমাদের মাধ্যমে গাড়ি নেয় বা ওই ওনারা গাড়ি নিয়ে আসে। তো আপনাদের চাহিদা অনুপাতে আপনারা বড় মালগুলি আমরা মূলত যে এলাকার ইনকিউবেটর সে এলাকা থেকে গাড়িগুলি আনার বেশিরভাগই আমরা সাজেশন দিয়ে থাকি, বা বাকি যদি গাড়ি না মিলাতে পারে তাহলে আমরা আমাদের এদিক থেকে আমরা গাড়িগুলি মিলিয়ে দিই বা গাড়ি ভাড়া করে দিই। তো দর্শক, আমাদের এই শিবপুরী ইনকিউবেটর কোম্পানি থেকে আমাদের 3 গাড়ি মাল সমানে যে লোড হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমাদের যে লন্ডনী সুপার মার্কেট অর্থাৎ নরসিংদী জেলাতে যে আমাদের শোরুম রয়েছে সেই শোরুমের ভিডিওটা আপনাদেরকে দেখাইতেছি যে আমাদের শোরুমটা কোথায়। এটা হচ্ছে আমাদের এই তো দেখতেছেন নরসিংদী সুন্দরবন কুরিয়া, নরসিংদী প্লাজার অর্থাৎ দশতলা ভবনের যে নিচে কিন্তু হচ্ছে নরসিংদী সুন্দরবন কুরিয়া। এখান থেকে দেখা যায় নরসিংদী পৌর উইকেট, আপনাদেরকে একটু জুম করে দেখালাম, পৌর উইকেট দেখা যায়। এই মাঝেই আমাদের এই লন্ডনী সুপার মার্কেট দশতলা বিল্ডিং অর্থাৎ সুন্দরবন কুরিয়ার বিপরীত সাইডে আমাদের এই শোরুমটা। এই যে দেখতেছেন আপনাদেরকে যে শোরুমটা দেখাইতেছি এটা হচ্ছে আমাদের নরসিংদী জেলাতে যেই শিবপুরী ইনকিউবেটর কোম্পানির যে শোরুম রয়েছে সেই শোরুম এটা। তো দর্শক, আপনারা ইনশাল্লাহ আমাদের ইনকিউবেটর যদি পছন্দ হয় আপনাদের চাহিদা অনুপাতে আমাদেরকে ইনকিউবেটর অর্ডার করতে পারেন। দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হবে অনেক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।